বন্ধুরা, তোমরা তো সবাই দোকান থেকে মিষ্টি কিনে খেয়েছো, কিন্তু এই রকমভাবে সুজির মিষ্টি একবার বাড়িতে তৈরি করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো সুজির মিষ্টি। তাহলে চলো সুজির মিষ্টি কিভাবে তৈরি করি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দিয়ে দেবো কড়াতে এক চামচ ঘি। এরপর আমি দিয়ে দেবো আড়াইশো গ্রাম সুজি। সুজিটাকে আমি এরকমভাবে নাড়তেই থাকবো যাতে না সুজিটা লাল হয়ে যায়। সুজিটাকে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক কোয়া দুধ। দুধটাকে আমি পুরোটাই দিয়ে দেব না, অল্প অল্প করে দেব। সুজিটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে লাবিয়ে নেব। সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে দেখো। এরপর আমি সুজি থেকে মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি মিষ্টিগুলোকে এরকমভাবে তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো। মিষ্টিগুলোকে আমি এইভাবে গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তাই কড়ার মধ্যে প্রথমে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটানো এলাচ। এরপর আমি চিনিটাকে ভালোভাবে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, চিনির শিরাটা আমার ফুটে গেছে, একটা আঠালো মতন ভাব চলে এসেছে। এরপর আমি মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে একটা একটা করে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। তোমরা তো সবাই মিষ্টি কিনে খেয়েছো, কিন্তু একবার এইরকমভাবে সুজির মিষ্টি বাড়িতে তৈরি করে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে ও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।